Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছেন।
রাতে হঠাৎ বিকল হয়ে গেছে ট্রলারের ইঞ্জিন। চারিদিকে শুধু জল আর জল। প্রচণ্ড গর্জন করে আসছে ঢেউ। অন্যদিকেই হাড় কাঁপানো ঠান্ডা। পাথর প্রতিমা থেকে জলপথে দীঘায় যাওয়ার পথে এমনই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল বাইশ জন পর্যটককে। শনিবার গভীর রাতে মাঝ সমুদ্রে বেশ কয়েক ঘণ্টা মৃত্যুর দোর গোড়ায় দাঁড়িয়ে থেকে অবশেষে প্রাণে বাঁচল দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার পর্যটক দল। পুলিশ ও পর্যটক সূত্রে জানা গেছে, শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা থেকে একটি ট্রলার ভাড়া করে দীঘা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছিল ওই বাইশ জনের পর্যটক দলটি। জানা গেছে, মূলত শীতের মরশুমে জলপথ ভ্রমণের আনন্দ নিতেই এই দীঘা ভ্রমণ। কিন্তু দীঘা পৌঁছ তেতাল্লিশ মিনিট আগেই হঠাৎ মাঝ সমুদ্রে ট্রলারে ইঞ্জিন বিকল হয়ে পড়ে। উত্তাল সমুদ্রে কনকনে ঠান্ডায় আর আতঙ্কে কি করবে বুঝে উঠতে পারছিলেন না ট্রলারে থাকা পর্যটকরা। এর মধ্যে বেশ কয়েকজন কিভাবে বেঁচে ফিরবেন সে চিন্তায় কান্নাকাটি জুড়ে দিয়েছিল। তবে মোবাইলের টাওয়ার পাওয়া যাচ্ছিল অল্প বিস্তর। এভাবেই সামাজিক মাধ্যমের যোগাযোগের চেষ্টা করে পুলিশের হেল্পলাইন নাম্বারে ফোন করে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিককে বিস্তারিত জানালে তৎক্ষণাৎ পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ দ্রুত দীঘা কোস্টাল থানার পুলিশের উদ্ধারকারী দল, স্পিড বোট সহ বিপর্যয় মোকাবিলা বাহিনী ছোট ভেসেল নিয়ে মাঝ সমুদ্র থেকে ওই বাইশ জন পর্যটককে উদ্ধার করে রাতে দীঘার সৈকতে নিয়ে আসে। উদ্ধার হওয়া পর্যটক সুকুমার জানা, বিমান ভূঁইয়ারা বলছেন, পাথর প্রতিমা থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে একটা সময় সব আশা ছেড়ে দিয়েছিলাম। দীঘা যাত্রায় জলপথে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হবে তা কল্পনাও করতে পারিনি। চারপাশে শুধু অন্ধকার, জল আর জল।
এর ইঞ্জিনের সমস্যা হয়েছে। আমরা এই দীঘার মোহনার এই নাসাতে আমরা হচ্ছে ঢুকতে চাইছিলাম, কিন্তু হাজার পনেরোশো ফুট দূরে আমাদের ইঞ্জিন হঠাৎই এমনই মানে খারাপ হয়ে যায়, একদম বন্ধ। আমরা পাড়ে ফিরতে পারছিলাম না। আমরা দীঘা বিপর্যয় মোকাবিলা কেন্দ্রে আমরা টেলিফোন মারফত আমরা যোগাযোগ করি এবং আমাদেরকে তৎক্ষণাৎ হচ্ছে উদ্ধার কার্য চালায় এবং আমরা পাড়ে এসেছি।
আমাদের উদ্ধার করে।
ইঞ্জিনের সমস্যা।
অন্যদিকে উপায় ছিল না ফিরে যাওয়ার। তবে পুলিশ সময় মতো না পৌঁছলে আজ কি যে হতো। এ বিষয়ে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন,
আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব, অতি সম্প্রতি আমরা যে হেল্পলাইনটা নাম্বারটা যেটা লঞ্চ করেছিলাম, সেটা that has turned to be life saving. তেইশ জনের একটা টিম পাথর প্রতিমা থেকে যেটুকু আমরা প্রাথমিকভাবে পেয়েছি, তারা তাদের কিছু যান্ত্রিক প্রযুক্তিগত সমস্যার কারণে তারা একটা মোটরাইজ ট্রলার নিয়ে এসেছিলেন পিকনিক মোডে এবং ভ্রমণে তাদের দীঘা আসার উদ্দেশ্য ছিল, তো ওরা আটকে পড়েন। তো তারপরে তারা কোথাও সোশ্যাল মিডিয়ায় এই নাম্বারটা came across with this number, তারা এখানে যখনই যোগাযোগ করেন আমরা খুব প্রম্পটলি আমাদের টিম ইন্টারভিন করে। আমাদের ওখানকার ডিএসপি ডিএনটির নেতৃত্বে একটা রেস্কিউ অপারেশন চলে। সেখানে আমাদের যে সিভিল সাইডের এবং ডিএসডি এর যারা ট্রেন ড্রাইভার বা নুলি নুলিয়া ইত্যাদি যারা আছে তাদের একটা সহযোগিতা ছিল এবং মোটর মোটরাইজড যে আমাদের যেগুলো স্পিড বোট ইত্যাদি, এদের সহযোগিতায় আমরা প্রত্যেককে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এটার জন্য আমরা অবশ্যই যারা এখানে যারা মিডিয়ার বন্ধুগণ এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা এটাকে খুব বেশি করে ডিসিমিনেট করেছেন, তারাও একইভাবে তাদেরকে আমরা thanks দেবো, কারণ এতগুলো প্রাণ মানে সকলের মিলিত অবদানে হয়তো বাঁচানো গেল। Thank you, thanks to all.